নমস্কার বন্ধুরা, মৌমাছি প্রতিপালনে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আচ্ছা, আজকে আমি এসেছি, এটা হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরে আচ্ছা আপনাদের দেখাবো, এটা একটা বড় ফার্ম, এটা ফার্ম, এটা হচ্ছে ফার্ম হাউস আছে, এটা ফার্ম হাউস। বর্তমানে বৃষ্টি পড়ছে, তাই জন্যই ফার্ম হাউসে এখন আছি। আচ্ছা, ফার্মের হচ্ছে আপনারা প্লেসটা দেখুন, ফার্মের প্লেসটা অনেক অনেক বড় প্লেস, বিশাল প্লেস। আর প্লেসটা আমি দেখাচ্ছি। এখানে এসছি, এখানে ফার্ম বলতে এখানে হচ্ছে প্রধানত লেবু, কাঁঠাল এই জাতীয় আরও নানান রকম গাছপালার চাষ হবে আর কি। আর সেখানে একটা নতুন মৌমাছির প্রজেক্ট হবে, যেখানে মৌমাছির অনেক বাক্স থাকবে। অ্যাকচুয়ালি লেবু গাছের এইগুলো হচ্ছে মানে সুন্দরভাবে পরাগায়ন হবে, মধু উৎপাদন হবে। আর পাশে ওই দিকটাতে রয়েছে বিরাট বড় শাল জঙ্গল, শাল জঙ্গল আছে বিরাট। আর ওখান থেকেও মৌমাছিরা অনেক খাবার পাবে। মানে আপাতত এই বাসার ভেতরে এখানে এসে রয়েছে আমাদের ব্যাগ, পোশাকপত্র সব রয়েছে। জাস্ট এলাম আর কি। আর এই যে এখানে এই বক্সগুলো রেখেছি, বক্স অনেক বক্স এনেছি এখানে, এখানে সমস্ত বক্সগুলো আছে। এই মাছিগুলো উপরে দেখতে পাচ্ছেন, মাছিগুলো নড়াচড়া করছে। অ্যাকচুয়ালি অনেকক্ষণ বন্দি হয়ে আছে আর কি। ওদের কিন্তু এবার মানে খুলতে হবে। এই সামনেটা বন্ধ করে নিয়ে এসেছি। 102 কিলোমিটার এখান থেকে আমার বাড়ি। এখানে বক্স আছে, ওদিকে কিছু নিয়ে গেছি। এইদিকে উপরের কভারগুলো রয়েছে, উপরে যে হানি সুপারগুলো হয়ে রয়েছে, এখন হানি সুপারগুলো লাগাবো না, হয়তো এখানে থাক। আর এই বক্সগুলো সেটিং করতে হবে। সবচেয়ে হচ্ছে বৃষ্টি হচ্ছে এখন, বৃষ্টি হচ্ছে। সকালবেলা যখন আসি কোনো রকম এ ছিল না, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে। আচ্ছা, এইগুলো দেখুন, হ্যাঁ এইগুলো দেখুন, এগুলো কি বলুন তো? দেখুন এগুলো কি বলে মনে হয়, এগুলো হচ্ছে মৌমাছি বক্স রাখাবে তার স্ট্যান্ড। মানে জিনিসটা ব্যাপারটা কেমন, এই নিচে জল আছে আর উপরে এইভাবে একটা পিলার, আর মা একটা দেখুন একটা বোল্ট আছে, নাট বোল্ট, ওটাতে মানে এই যে উপরে এইটা দেখুন, এটা দেখুন, এইগুলোর এই মাঝখানে একটা করে ছিদ্র আছে, দেখুন ছিদ্র আছে। আর দুদিকে দেখুন এখানে একটা তার, ওখানে একটা তার বেরিয়েছে বাঁধার জন্য, বক্সটাকে দিয়ে বাঁধার জন্য। দিয়ে দিলে কিন্তু এটা খুব সুন্দর স্ট্যান্ড হয়ে যাচ্ছে। এই স্ট্যান্ডগুলো বর্তমানে ফার্মের বিভিন্ন সাইড, অনেক অনেক দূর নেই, ওখানে একটা গেট আছে। আচ্ছা আচ্ছা এখানে একটা গেট আছে, আর দূরে অনেক দূরে দেখতে পাবেন, ওই দূরে একটা গেট আছে।
মুহূর্তে আমরা যেটা করছি, আমাদের যারা স্টাফ রয়েছে এখানে ফার্মের, যারা অ্যাকচুয়ালি দাদারা যারা শ্রমিকের কাজ করেন, তারা কিন্তু এই মুহূর্তে ওই ছোট হাত ঠেলা গাড়ি, সেই ঠেলা গাড়িতে করে, ওগুলো তো অনেক ওয়েট, মানে অ্যাকচুয়ালি কংক্রিটের দিয়ে বানানো, কংক্রিট দিয়ে বানানোগুলো তো অ্যাকচুয়ালি অনেক ওয়েট, তাই ওনারা ওই হাত ঠেলা গাড়ি করে, মানে হাত ভ্যানগুলো ওতে করে ওরা কিন্তু এই রাস্তা দিয়ে ওই দিকে নিয়ে গেছে। আপনাদের ওই দিকেই নিয়ে যাব। দেখুন এই সাইডটাতে, দেখুন এই যে, এই দেখুন এই সাইডটাতে লেবু গাছের চারা জাস্ট এনে বসানো হয়েছে। নদিয়া থেকে এই লেবু চারাগুলো আনা হয়েছে। এগুলো পুরো এই ধার বরাবর এখানে একটা রাস্তা আছে, ওখানে ওই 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 যেখান থেকে এলাম, ওই ফার্মের যে অফিসটা, ওই অফিস থেকে দিক থেকে এলাম। এখানে সাবমার্সিবল আছে জলের জন্য। সামনে ওই দূরে একটা বাসা দেখতে পাচ্ছেন। এরা অ্যাকচুয়ালি ওটা একটা কুটির, সুন্দর একটা কুটির, পাশে একটা পুকুর, থাকবার খুব সুন্দর জায়গায়। মানে <clears throat> আমরা অ্যাকচুয়ালি যেখানে থাকি সেখানে অনেক জনবসতি, অনেক দূষণ, এখানে কিন্তু কোনো দূষণ নেই, একদম একেবারে দূষণ মুক্ত জায়গা। এই জায়গাটা হচ্ছে এখন বর্তমানে গ্রীষ্মকাল, তো গ্রীষ্মকালে কি বলবো, একবারে শুকনো শুকনো শুষ্ক শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। এটা হচ্ছে লাল মাটির দেশ আর কি, একদম কাঠ হয়ে গেছে, গাছপালাগুলো সব যেন মরা মরা। কিন্তু কয়েকদিন পরে বর্ষার জল পড়লে এরা কিন্তু আবার খুব সুন্দরভাবে জেগে উঠবে। এই হচ্ছে কুটিরের পাশে পুকুরটা। পুকুরটা দেখুন কত ডিপ, কিন্তু জল নেই, এত মানে এখানে শুকনো হয়ে গেছে, শুষ্ক এরিয়া হয়ে গেছে আর কি। কুটিরটা হচ্ছে খুব সুন্দর, মানে এখানকার মানে এই শ্রমিক দাদারাই বানিয়েছে পুরো মাটি দিয়ে, খুব সুন্দর করে মাটির আর কি। ওখানে যেটা রয়েছে ওটা পাকা, কিন্তু এখানে যেটা হয়েছে মাটি দিয়ে। বসে গেছে একদম প্লেস করে। হ্যাঁ, সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ, এই যে দেখুন, বলছিলাম যে এইভাবে এই যে গর্তটা এটা নিয়ে এসছে, যেহেতু জল নেই এখন, বৃষ্টি হলেই জল হয়ে যাবে, কিংবা ওখান থেকে তুলে জলটা দিয়ে দেবো। এই উপরে এখানে বসবে। এই যে নাট মানে বোলটা দেখা যাচ্ছে, এই বোলটা হচ্ছে উপরে বক্স দিলে বক্সটা বসবে না, দুদিকে দুটো ইট দিয়ে দেবো, বসে যাবে, এইভাবে থাকবে। তাহলে এখান থেকে এটা বেঁধে দিলে খুব সুন্দর হয়ে গেল, কোনো সমস্যা হবে না। এইভাবে চলছে কাজ।
এখানে জঙ্গলের ভেতরে যে কুটিরটা বললাম, ফার্মের যে কুটিরটা, সেই কুটিরটার হঠাৎ ভেতরেই দেখতে পেলাম একটা, কি বলবো, কি প্রাণী বলবো না পতঙ্গ বলবো কি জানি না, মোটামুটি সামনের যে এটা দেখতে পাচ্ছি পুরো কাঁকড়ার মতো, পুরো কাঁকড়ার মতো দাঁড়াগুলো কাঁকড়ার মতো। আর পেছনটা দেখুন একটা বড় লেজ আছে, লেজ আছে, পিঁপড়ের মতো বডিটা, কিন্তু আসলে কি প্রাণী জানি না, ভয় করছে কিন্তু ক্যামেরার দিকে আগিয়ে আসছে, ক্যামেরা দেখে আগিয়ে আসছে। কি হুল দিয়ে দেয় না কি দিয়ে দেয় জানি না, কি প্রাণী এটা জানি না। যদি জানা থাকে কারো অবশ্যই কমেন্ট করে জানিও। একদম আমার দিকে তেড়ে আসছে। মানে অ্যাকচুয়ালি যে ফার্ম আছে, এই যে কুটিরটা আছে, চতুর্দিকে তো অনেক মানে চারা গাছ টাছ লাগছে, মৌমাছিও থাকবে। মৌমাছি যে শুধু এখানকার খাবার, এখানকার এই লেবু গাছ টাছ থেকে যে পাবে তা নয়, বিশাল জঙ্গল তো, জঙ্গলের বড় বড় বৃক্ষ জাতীয় গাছ প্রচুর যেমন রয়েছে, তারপর হচ্ছে এই যে আগাছা জাতীয় গাছ, যেসব আগাছা গাছ, আগাছা গাছে নিত্য নতুন ধরনের ফুল। এই যেমন এই গাছগুলোর নাম জানি না, এই প্রজাপতি ধরে তার ফুলের রস খাচ্ছে, প্রজাপতি বসে ফুলের রস খাচ্ছে, এইরকম জাতীয় আগাছা প্রচুর, মানে যেদিকেই দেখবেন আগাছা, পুরো জঙ্গল। ওই সাইডটাতে একদম ফরেস্টের জঙ্গল রয়েছে, মানে চতুর্দিকটাতে আপনি জঙ্গল আর জঙ্গল পাবেন আর কি, চতুর্দিকটাকে। দেখা যাক এখানে ফার্ম হচ্ছে কি এর মানে রেজাল্ট হয় জানি না। এই স্ট্যান্ডগুলো বসছে, স্ট্যান্ডগুলো বসার পর আমরা মৌমাছি মানে বক্সগুলোকে সেট করব, কেমনভাবে কি করছি আপনারা দেখতে থাকুন, সব কিছুটা আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এবার আপনাদের আমি যেটা দেখাবো সেটা হচ্ছে বক্সগুলো আমি মানে বসিয়ে ফেলেছি, বক্সগুলো দেখাবো। তো চলুন বক্সগুলোই দেখাই আগে। এই হচ্ছে বক্স, বক্সগুলো হচ্ছে ঠিক ঠিক এইভাবেই বসিয়ে ফেলা হয়েছে, ঠিক ঠিক এইভাবে বসানো হয়েছে। উপরে একটা টিনের শিট দেওয়া আছে, কারণ এই সময় সব সময় এই যে ক্যামেরা করছি এই সময় কিন্তু বর্ষা হচ্ছে, আর চট করে একটা নিম্নচাপের ওয়েদার হয়ে গেছে এই এলাকায়, তাই জন্য কিন্তু ওরা নতুন এলাকাতে এসেও ওরা কিন্তু খাবার পাচ্ছে না, তার জন্য ওদের সঙ্গে সঙ্গে এইভাবে খাবার দেওয়া হয়েছে, খাবার দেওয়া হয়েছে। আর আরেকটা কথা যেটা হচ্ছে, আপনাদের বক্স বসানোর সময় ভিডিওটা করতে পারিনি কেন, অ্যাকচুয়ালি আমি এই সময় একটু খুব টেনশনে ছিলাম, কারণ আমি এসছি অনেক দূর থেকে, তো সেখান থেকে বক্সটা নিয়ে আসতে আসতে কোনো সমস্যা হয়নি, কিন্তু এখানে আনার পর এই যে ভারী স্ট্যান্ডগুলো, ওই দাদারা ধরুন 4টে 5টা এই স্ট্যান্ড নিয়ে এলো, একটু রেস্ট নিচ্ছে, বলছে আমরা চটচট করে এতগুলো স্ট্যান্ড একসঙ্গে ফিট করতে পারছি না। তো তার ফলে কি হয়েছে, আমি ভোর 3টের সময় বক্সগুলো প্যাক করেছিলাম। 3টে থেকে ওই মানে বিকাল 3টা, মানে দুপুর 3টা হয়ে যায়। এত সময় থাকার জন্য মাছিগুলোর কিন্তু অনেক সমস্যা হয়। এটা আমি বারবার বলছি যে এটা তাড়াতাড়ি করুন। এবার বক্সের মুখগুলো যে কোথাও বসিয়ে মানে এ করবো, মুখগুলো খুলে কুইন গেটটা লাগিয়ে দেবো, সেটাও কিন্তু করতে পারছি না। কারণ কেন, এখানে যে এই যে ফার্ম, এই ফার্মে হচ্ছে রাত্রে লাইট দেওয়া থাকে, সেই লাইটগুলো কোথায় যাবে, কত দূর যাবে, বক্সের মুখের দিকে রাত্রে লাইট গেলে মাছি ওড়াউড়ি করবে, তার ফলে কিন্তু আমি যেখানে সেখানে করতে পারলাম না। এইবার পরে মোটামুটি এইভাবে সেট করতে করতে যখন দেরি হয়ে যায়, সেই দেরি হওয়ার কারণে অনেক রকম সমস্যা দেখা দিয়েছিল। সমস্যাগুলো বলতে মাছি তো ভেতরে একটা এতক্ষণ বন্ধ, ওপরে আমার নেট আছে, আপনারা দেখেছেন নেট আছে, অক্সিজেন নিতে পারছে, কিন্তু ধরুন একটা মাছি প্রকৃতিতে তারা ঘুরে বেড়ায়, তারপর সেই জায়গা থেকে প্লেস চেঞ্জ, এইসব প্লেস টেলেস চেঞ্জের ফলে কিন্তু মানে যখন দেরি করে খুললাম তখন আর বর্ষা হচ্ছে, মাছিরা বেরিয়ে এদিক এদিক উড়ছে, বাক্সের গায়ে এসে জমাট বেঁধে বসে আছে। তো সেই সময় একটা চাপের মধ্যে, কারণ একটা ফার্মে এতগুলো বক্স নিয়ে আসছি, আমি সেই সময় কিন্তু ভিডিও করার মুডে আমি ছিলাম না। তো মোটামুটি এখন অনেক কন্ট্রোলে এসে গেছে, সব বাক্সগুলো খুব ভালোই এখন আছে, খুব সুন্দরভাবে খাবারটা দিয়ে দেওয়া হয়েছে, ভিতরে কলা দিয়ে দেওয়া হয়েছে, আর প্রত্যেকটা বক্সে খুব সুন্দর করে ওই টিন দিয়ে ছেয়ে দেওয়া হয়েছে। আর এখানে ফাঁকা জায়গা, এখানে কিন্তু মানে জঙ্গল আছে ওই দিকটা, এই দিকটা ফাঁকা, তার ফলে কিন্তু বাতাসও আছে, এই সময় বাতাস আছে। এইভাবে একটা প্যাকেট মানে একটা বস্তা জাতীয় জিনিস দিয়ে ওই ছেয়ে দেওয়া হয়েছে আর কি। সবসময় দেখুন এই যে খাবারটা দেওয়া আছে, সব সময় কিন্তু ওরা কিন্তু খেতেই আছে, খেতেই আছে। আর খাবারটা শুকিয়ে গেলেই মানে ওরা শুষে নিলেই কিন্তু আবার ওদের খাবারটা দিয়ে যাচ্ছে। এইভাবে খাবারটা দিয়ে যাচ্ছি। একটুখানি প্রবলেম হয়েছিল, এখন মোটামুটি বর্তমানে খুবই ভালো, খুবই ভালো আছে। প্রত্যেকটা বক্সের উপর এইভাবে টিন এবং সাইডে যাতে না ভিজে, অর্থাৎ বৃষ্টিতে যাতে না ভিজে তার জন্য গার্ড দেওয়া আছে, আর কুইন গেট লাগিয়ে দেওয়া হয়েছে। আরও একটা বক্স ওই দূরে, ওটা দেখাই। মানে এই সময় আপনার বৃষ্টি পড়ছে তো সবগুলোকে আমি ঘুরে ঘুরে দেখাতে পারছি না। ওই দূরে দূরে আছে, দূরে দূরে আছে, ওই কুটিরের কাছে আছে। দেখুন সবে সবে টিন দিয়ে আর হচ্ছে খাবার দিয়ে দেওয়া হয়েছে। দেখুন আরও দূরে, মানে আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখুন ওখানে একটা বক্স রয়েছে, ওখানে একটা বক্স রয়েছে। আচ্ছা, এই দিকে দেখালে ওই দেখুন দূরে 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 সব বক্স রয়েছে, দূরে দূরে বক্স রয়েছে। ওই দেখুন, মানে এক জায়গায় দাঁড়িয়ে ফার্মের বিভিন্ন দিকের বক্সগুলো ওই দেখুন, দেখুন জুম করে আপনাদের দেখাচ্ছি। তো চলুন, এই ছিল আজকের ভিডিও। এখানে এইভাবে বক্সগুলোকে সেট করলাম। তো অনেক কিছু সমস্যা ছিল, তার মাঝখানে যতটা পারলাম আপনাদের আমি দেখালাম। তো আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে, অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা সকলেই সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটান। নমস্কার, সবাই ভালো থাকবেন।